হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম বরাবরের মতো আমরা হামাগরে বগুড়া জেলা থেকে। তা হামাগরে বগুড়া জেলা থেকে কিন্তু আপনারা চিনেন প্রাণপ্রিয় দোকান আপনি করে স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল। তা হামাগরে বগুড়া চ্যানেল থেকে যদি যারা ভিডিও দেখেছেন তারা সাবস্ক্রাইবার এবং ফলো করে রাখবেন। তো আজকে চলে যাবো হামাগরে প্রাণপ্রিয় ভাই সোহেল ভাইয়ের কাছে। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে এটা কি শাড়ি পরে আছেন আপনি, কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে কারচুপি জিমিচু শাড়ি পরে আছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো কারচুপি কালেকশনের বগুড়া চ্যানেল থেকে। আমাদের চ্যানেল থেকে যারাই নেবেন অফার পাবেন। আমরা সারা সারা সময় অফার নিয়ে থাকি। এই যে দেখেন আমি শাড়ি পরে আছি, ঠিক আছে? কত সুন্দর লাগিচ্ছে না শাড়িটা?
ওয়াও কিন্তু লাগতেছে। হ্যাঁ ভাই,
মাত্র দুইশো টাকা গজ ভাই, চারশো পঞ্চাশের মাল।
হ্যাঁ এই শাড়ি না বাজারত বেশি পাঁচ হাজার টাকা ভাই,
হ, আমাদের এর থেকে নিলে খালি বারোশো টাকা ভাই।
বারোশো টাকায় শাড়ি।
হ্যাঁ, খালি বারোশো টাকা দিলে শাড়ি পেয়ে যাবেন।
আর তিন পিস শাড়ি নিলেই বলে নাকি ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
যারা তিনটে শাড়ি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
তাই
তো চলেন একটা একটা করে দেখাই। আমি বলে আরেকটা,
আর এটা ভাই আমার এটা কি কালেকশন ধরে আছে ভাই?
আরে ওটাও জিমিচু কালেকশন। এই কালেকশন তো আরো সুন্দর, ঠিক আছে? এই কালেকশন যাই দেখবেন তাই অবাক হয়ে যাবেন।
এই কালেকশনটা আমার সেই ভালো লাগছে ভাই, দেখছেন
এটা আরে যদি আপনি যদি বউ থাকে নিয়ে যায় দেন এক পিস, খুশি হয়ে যাবে, ঠিক আছে? দেখেন তো আমাদের থেকে যারাই শাড়ির কাপড় নেবেন স্ক্রিন শট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই পাওয়া যাবেন। তো চলেন,
ভাই, একটা একটা করে কালার দেখে দেন আমার ভিউয়ার্স করে।
অবশ্যই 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 আমরা দামটা আগে বলে দিলাম এই জন্য অনেক আপুরা আছে বলে ভাই আপনারা ভিডিও করেন দামই বলেন না, এই জন্য আগে দামই বলে দিলাম। খালি দুইশো টাকা গজ। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই দুইশো টাকা। আমাদের এইটি নিলে আপনার অগ্রিম কোনো টাকা একদম সব ভাই এক মুঠো আনিচ্ছি, দেখিচ্ছেন না পুরো থানি চলে আসিচ্ছে।
ভাই কাপড়টা কি এটা সফট নয়?
তো একটা কথা বলি, আমাদের এক্ষেত্রে কেউ অর্ডার করলে কোনো রকম টাকা আগে দেওয়া লাগে না,
আমাদের এর থেকে তো অর্ডার করলে আগে কোনো অগ্রিম টাকা দেওয়া লাগছে না আপনি।
না না কোনো কিছুই দেওয়া লাগিচ্ছে না আমার। খালি আপনারা অর্ডার করবেন, কাপড় যখন হাতত পাবেন তখন আমাকে টাকা দিবেন, আমাকেও টাকা দেওয়া লাগবে না।
ওয়াও
ডেলিভারি ম্যান যে কাপড় দিবে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, ঠিক আছে? তো দেখেন প্রত্যেকটা ডিজাইনে সেম দাম থাকবে মাত্র দুইশো, যেটাই নেবেন।
মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, আজকের ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই দুইশো। আর শাড়ি থাকলো বারোশো টাকা। বারোশো টাকায় আপনি সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। এই শাড়ি কিনতে গেলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগিচ্ছে, ঠিক আছে?
না ভাই আমার বইয়ের জন্য লিবের গেছেন সাড়ে পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে, আমি বারোশো টাকা করছি, কারণ আমার করে এটি তো বারোশো টাকায় পাওয়া যায়।
হ্যাঁ, মান মানে কি আমরা বলি আমরা পাইকারি বেশি, আমাদের কাছে পাইকারি দাম। খুচরা দোকান যারা তারা তো চার হাজার লয়, পাঁচ হাজার পঞ্চাশ টাকা, আবার আপনার হলো পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা এরকম রেট দিছে। কারণ আমরা তো দুই একটা অনলাইনের পেজ ঘাঁটি, বুঝেননি, নিজেরই দুটো তিনটা পেজ, তো আমরা ওই রকম দেখি, দেখে দেখে আমরা বলি। এই জন্যই আমরা আপনি ডিগলার দিই, চ্যালেঞ্জ করি, আমাদের মতো কম দাম কেউ দিবে পাবি না। সাতশো ছোঁয়া মানেই কম দাম।
এবং কাপড়টা দেখেন কিন্তু সব
ঠিক আছে? একদম দেখেন সিকোয়েন্স করা এবং কারচুপি কাজ করা।
কারচুপি কাজ কিন্তু
এই যে দেখেন, অনেকে মনে করবেন মিশে করছে, সব কারচুপি কাজ করা, একবারে সিলাই করা, ওঠার কোনো অপশন নাই, আটার কাম নাই।
দেখেন।
এটি এটি যা দেখিচ্ছেন সব সুতের কাম। আর বগুড়ার লোকের কথা করা, কিন্তু বগুড়ার লোকের থেকে কাপড় কিনলে জীবনে খাবেন না ধরা, কারণ আমরা অগ্রিম কোনো টাকাই নিই না। আপনারা অর্ডার করবেন, কাপড় আপনাকে হাতত যাবি, ভালো লাগবে পার্সেল নেবেন, টাকা দিবেন, ভালো লাগবে না ডেলিভারি চার্জ দিয়ে কাপড় ফেরত দিয়ে পাঠাবেন, এতে কোনো সমস্যা নাই। দেখেন অর্ডার করেন আর নেন, মাত্র দুইশো টাকা গজ। যারা জামা গাউন বানাবেন তারা দুইশো টাকা গজ নিলেই হয়ে যাবে।
ভাই এটা না কামিজের মতো ধরে দেখেন, খালি শাড়িরই পেশাল পারলেন, কামিজ দেখাবেন না।
ভাই অ্যাকচুয়ালি কি ইল্লা দিয়ে আপনার কামিজ থেকে শুরু করে গারারা, সারারা, নাইরা কামিজ, স্কার্ট, প্লাজো, যে কোনো জিনিস আপনি বানাবেন, লুকটা দেখেন এরকম আসবে। আমি একটা চিকন মানুষ ধরছি, যদি আমি হেলদি মানুষ ধরতে আরো সুন্দর লাগতো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের এগুলো আরেকটা নতুন পেজ খুলছি, সোয়ামণি ত্রিপল নাইন, এই পেজটা আপনারা ফলো করে রাখবেন। এই দুটো গুলো আমাদের নিজস্ব চ্যানেল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।